শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। এখনও মহামারী ঘোষণার লক্ষণ নেই, স্বাস্থ্য অধিদপ্তর জানালো হাসপাতালে ভর্তির ২৪ ঘণ্টাতেই মারা যাচ্ছেন অর্ধেকের বেশি ডেঙ্গু রোগী। নারায়ণগঞ্জে ময়লার ভাগাড়ে মিলল ৪,০০০ এনআইডি কার্ড, পোলিং অফিসারের কার্ড ও সিল। নির্বাচন ঘিরে হেফাজতে ইসলামের কাছে ধর্ণা দিচ্ছে রাজনৈতিক দলগুলো, বিএনপি চায় জামায়াত বিরোধী অবস্থানকে কাজে লাগাতে। ব্যাপক বৃষ্টিতে রাজধানীর স্থবির বংশালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক মৃত্যু। একীভূত হচ্ছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চলতি বছর দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে এ পর্যন্ত ১৮১ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে অর্ধেকেরও বেশি হাসপাতালে ভর্তি হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই মারা গেছেন। ২২ সেপ্টেম্বর সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আবু জাফর। মৃত্যুর পরিসংখ্যান বিশ্লেষণ করে মহাপরিচালক বলেন, ডেঙ্গুতে যারা মারা গেছেন তাদের অনেকেই দেরিতে হাসপাতালে এসেছেন। এমন রোগীদের খারাপ অবস্থায় ভর্তি হওয়ার কারণে চিকিৎসার সুযোগ কমে যাচ্ছে। এদিকে দেশে গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৭৮ জন রোগী। ডেঙ্গু আক্রান্তদের মধ্যে মৃত্যু হয়েছে আরও দুজনের। এ নিয়ে এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়ালো ৪২,৫০৯ জনে, আর মৃত্যু হলো মোট ১৮১ জনের। নারায়ণগঞ্জের ফতুল্লা জাতীয় স্টেডিয়াম সংলগ্ন এলাকার ময়লার ভাগাড় থেকে বিপুল পরিমাণ এনআইডি কার্ড, পোলিং অফিসারের কার্ড ও সিল উদ্ধার নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ২১শে সেপ্টেম্বর রোববার রাতে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশে এই কার্ডগুলো উদ্ধার করে জেলা নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কর্মকর্তারা। উদ্ধারকৃত এনআইডি কার্ডগুলো সব গাজীপুর জেলার। স্থানীয় প্রশাসন জানায়, পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হওয়া এনআইডি কার্ডগুলো গণনা করে দেখা গেছে এখানে প্রায় ৪,০০০ এনআইডি কার্ড রয়েছে। এ বিষয়ে প্রশাসন তদন্ত শুরু করেছে। অরাজনৈতিক সংগঠন হলেও আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে হেফাজতে ইসলামকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৎপরতা বেড়েছে। কওমি মাদ্রাসা ভিত্তিক এই সংগঠনকে কাছে টানতে বিএনপি সহ বিভিন্ন দল সক্রিয় ভূমিকা নিচ্ছে। রাজনৈতিক সূত্রগুলো বলছে, জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ কয়েকটি ইসলামপন্থী দল ইতিমধ্যে নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে।
এসব দলের মধ্যে অন্তত ৪টি সরাসরি হেফাজত সংশ্লিষ্ট। অভিন্ন কর্মসূচিও পালন করছে তারা। এ প্রেক্ষাপটে হেফাজতের শীর্ষ নেতৃত্ব বিএনপির কাছে বিশেষ গুরুত্ব পেয়েছে। ইতিমধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গত বৃহস্পতিবার ঢাকায় হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে বৈঠক করেন। এর আগে আগস্টের শুরুতে বিএনপির সালাউদ্দিন আহমদ ও নজরুল ইসলাম খান চট্টগ্রামে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী শুরু থেকেই জামায়াতে ইসলামীর বিরোধিতা করে আসছেন। মওদুদীর মতাদর্শের বিরোধিতা করে তিনি একাধিকবার বলেছেন, জামায়াত সহিহ ইসলামী দল নয়, তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। সাম্প্রতিক জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনেও তিনি ইসলামী দলগুলোকে সতর্ক করে বলেন, আগামী নির্বাচনে এমন কোনো দলের সঙ্গে জোট করা যাবে না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে পূর্বসূরি আলেমরা সতর্ক করে গেছেন। রাজধানী ঢাকায় ২২ সেপ্টেম্বর সোমবার ভোর থেকে শুরু হওয়া অবিরাম বর্ষণে জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। কয়েক ঘণ্টা টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বিশেষ করে হাজারীবাগ, রামপুরা, বাড্ডা, মিরপুর, ধানমন্ডি, আজিমপুর ও মোহাম্মদপুরের সড়ক জুড়ে হাঁটু পানি জমে আছে। যান চলাচল স্থবির হয়ে পড়ায় সাধারণ মানুষকে পড়তে হয়েছে চরম দুর্ভোগে। সকালবেলা অফিসগামীদের দুর্ভোগ ছিল সবচেয়ে বেশি। অনেক জায়গায় সিএনজি, বাস, এমনকি রিকশাও চলেনি। বাধ্য হয়ে পায়ে হেঁটেই রওনা হয়েছেন অনেকে। সকাল 7:30টার দিকে Dhanmondi, Mohammadpur, Kalabagan, Karwan Bazar, Green Road, New Market, Asad Gate এবং জিগাতলা সহ বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমে থাকতে দেখা যায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল রাত ১২টা থেকে সকাল ৬টা পর্যন্ত রাজধানীতে ৩৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রাজধানীর বংশালে রাস্তার জমে থাকা পানিতে পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আমিন হোসেন নামে এক বেকারি কর্মচারীর মৃত্যু হয়েছে। সোমবার সকালে ৯:১৫টার দিকে বংশালের নাজিরাবাজার চৌরাস্তা কাজী আলাউদ্দিন রোডের জামাইগলির সামনে এই দুর্ঘটনা ঘটে। আমিন হোসেন পিরোজপুরের ভান্ডারিয়া থানার টেলিসানি গ্রামের বাদশাহ আকনের ছেলে। তিনি ঢাকার বিডিআর ১ নম্বর গেট এলাকায় থাকতেন। যাত্রীদের চাহিদা মেটাতে ১ ঘন্টা বাড়ছে ঢাকার মেট্রো রেল চলাচলের সময়। দুই ট্রেনের মাঝের সময়ও কমিয়ে আনা হচ্ছে ২ মিনিট। আগামী শুক্রবার থেকে পরীক্ষামূলকভাবে নতুন এই সময়সূচি মেনে মেট্রো রেল চলবে বলে Dhaka Mass Transit Company Limited জানিয়েছে। কর্তৃপক্ষের ধারণা, নতুন সূচি কার্যকর হলে প্রতিদিন যাত্রীর সংখ্যা ৫ লাখ ছাড়াতে পারে। নতুন সূচিতে উত্তরা উত্তর স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়বে ভোর ৬টা ৪০ মিনিটে আর শেষ ট্রেন ছাড়বে রাত ৯টা ৩০ মিনিটে।
মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়বে সকাল 7টায় এবং শেষ ট্রেন ছাড়বে রাত 10টা 10 মিনিটে। পাশাপাশি ব্যস্ত সময়ে ট্রেন চলাচলের ব্যবধানও কমানো হচ্ছে। নতুন সূচিতে 4 মিনিট 15 সেকেন্ড অন্তর ট্রেন চলবে। ব্যবসায়ীদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে কত বাড়ানো হবে সেই বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আজ সোমবার সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ব্যবসায়ীদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে কোনো মন্তব্য করেননি বাণিজ্য উপদেষ্টা। Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers Association soybean ও পাম তেলের দাম লিটারে 10 টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছে। বিদ্যমান রাজনৈতিক দৃশ্যপটে তিনটি ব্লক হচ্ছে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, স্বতন্ত্রভাবে এনসিপির নেতৃত্বে একটি ব্লক আসছে। তরুণদের নিয়ে এটা হবে সবচেয়ে বড় জোট। গণ অধিকার পরিষদের সঙ্গে এনসিপির একীভূত হওয়ার গুঞ্জনও নিশ্চিত করেছেন তিনি। নিবন্ধন প্রত্যাশী এনসিপি আগামীতে শাপলা প্রতীকে ভোট করে 150 আসন পাবে বলে দাবি করেন নাসিরুদ্দিন। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর ঘিরে বাংলাদেশ কমিউনিটিতে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তাকে স্বাগত জানানো এবং প্রতিবাদ জানানোর জন্য সোমবার 22শে সেপ্টেম্বর JFK বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছে। রোববার 21শে সেপ্টেম্বর সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে। আওয়ামী লীগ তাদের প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে প্রতিদিন ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করবেন তার সামনে অবস্থান কর্মসূচি পালন এবং কালো পতাকা প্রদর্শন করার ঘোষণা দিয়েছে। এছাড়াও আগামী 26শে সেপ্টেম্বর জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভের পরিকল্পনা রয়েছে তাদের। 20শে সেপ্টেম্বর 1857, 4 মাস অবরোধের পর দিল্লি দখল করে ব্রিটিশরা, যেই দিল্লি সিপাহী বিপ্লবের শেষ দুর্গ হয়ে টিকেছিল। 21শে সেপ্টেম্বর হুমায়ুনের সমাধিতে গ্রেপ্তার হলেন মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর। তার পুত্রদের হত্যা করা হলো চোখের সামনে, আর সম্রাটকে পাঠিয়ে দেওয়া হলো বার্মায়। চোখের সামনে পুরো সাম্রাজ্যকে ধ্বংস হতে দেখলেন ভুলক্রমে সম্রাট হিসেবে জন্ম নেয়া একজন কবি, বাহাদুর শাহ জাফর। দিল্লি পতন ও বাহাদুর শাহর গ্রেপ্তার নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অর্থের অভাবে সামাজিক নিরাপত্তা খাতে অর্থায়ন করতে পারছি না, যা এখন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সোমবার ২২ সেপ্টেম্বর Bangladesh Securities and Exchange Commission O Dhaka stock এক্সচেঞ্জের যৌথভাবে আয়োজিত বাংলাদেশের বন্ড ও সুকুক বাজার উন্মোচন, রাজস্ব স্থিতি, অবকাঠামো বাস্তবায়ন ও ইসলামী মানি মার্কেট উন্নয়ন শীর্ষক এক সেমিনারে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাইরের দেশে বেশি ট্যাক্স দিলে সরকারের পক্ষ থেকে ভালো সেবা পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে নাগরিকরা ট্যাক্স দিয়েও সেবা পায় না। ট্যাক্স নন ট্যাক্স রেভিনিউ আমাদের অনেক কম। ডাক্তার ফজলে রাব্বি ১৯৩২ সনের ২২শে সেপ্টেম্বর পাবনা জেলার ছাতিয়ানি গ্রামে জন্মগ্রহণ করেন। ১৯৫৫ সনে এমবিবিএস পাশ করে ১৯৫৬ সন পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্নি চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। তিনি এমবিবিএস চূড়ান্ত পেশাগত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বর্ণপদক লাভ করেন। ১৯৬০ সনে তিনি ইউকের এডিনবরা থেকে এমআরসিপি ডিগ্রি লাভ করেন। তিনি ১৯৬৩ সনে দেশে ফিরে ঢাকা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। ১৯৬৮ সনে তিনি মেডিসিন বিভাগে অধ্যাপক হিসেবে পদোন্নতি লাভ করেন। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ শহীদ ডাক্তার ফজলে রাব্বি ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নকালে ছাত্র রাজনীতিতে জড়িত ছিলেন এবং ৫২-র ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। ১৯৭১ সনের ১৫ই ডিসেম্বর বিকেলে পাক বাহিনীর কয়েকজন সৈন্যসহ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে রাজাকার আলবদরদের কয়েকটি দল ডাক্তার ফজলে রাব্বিকে তার সিদ্ধেশ্বরী বাসভবন থেকে তুলে নিয়ে যায় এবং রায়েরবাজার বধ্যভূমিতে নির্মমভাবে হত্যা করা হয়। ১৮ই ডিসেম্বর দিনের বেলায় শহীদ ডাক্তার ফজলে রাব্বির ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করা হয়। ১৯৫৬ সালের ২২শে সেপ্টেম্বর জন্ম নেয়া আনু মোহাম্মদ বর্তমানে বাংলাদেশের একজন অন্যতম প্রধান পাবলিক ইন্টেলেকচুয়াল বা জনস্বার্থের বুদ্ধিজীবী হিসেবে সুপ্রতিষ্ঠিত। তিনি লেখালেখির পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় ভূমিকা রাখেন। তিনি ১৯৮৪ থেকে ১৯৯৩ সাল পর্যন্ত বাংলাদেশ লেখক শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে ৪ দফায় দায়িত্ব পালন করেন। ছিলেন গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি ১৯৮২ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে যোগদান করেন। তিনি ২০২৩ সালে অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন। তিনি ২০০৫ থেকে ২০২১ সাল পর্যন্ত বাংলাদেশের তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব ছিলেন। তিনি ২০০৬ সালে দিনাজপুরের ফুলবাড়িতে উন্মুক্ত কয়লা খনি বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন। অধ্যাপক আনু মোহাম্মদ সেই ফুলবাড়ি সমঝোতা চুক্তিতে জনগণের পক্ষে থেকে স্বাক্ষর করেন।
ফ্রান্স ও সৌদি আরবের আহ্বানে সোমবার নিউ ইয়র্কে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা তথা দুই রাষ্ট্র সমাধান ইস্যুতে বৈশ্বিক সম্মেলন বসছে। এতে কয়েক ডজন বিশ্বনেতা অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে বেশ কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। তবে এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া ডেকে আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। সম্মেলন বয়কট করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন একে সার্কাস আখ্যা দিয়েছেন। ইসরায়েলি সরকার জানিয়েছে, প্রতিক্রিয়ায় তারা পশ্চিম তীরের কিছু অংশ সংযুক্ত করার সিদ্ধান্ত নিতে পারে। একই সঙ্গে ফ্রান্সের বিরুদ্ধে দ্বিপক্ষীয় ব্যবস্থা নেয়ার হুমকিও এসেছে। বকশিস না পেয়ে রোগীর অক্সিজেন খুলে নেয়ার অভিযোগ উঠেছে হাসপাতালের এক ক্লিনারের বিরুদ্ধে। এতে ওই রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ রোগীর পরিবারের সদস্যদের। ২১শে সেপ্টেম্বর রোববার খুলনা মেডিকেল কলেজ খুমেক হাসপাতালে এ চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সাইফুলের বড় ভাই আশরাফুল ইসলাম জানান, রোববার সকালে ওয়ার্ড ক্লিনার জব্বার তাদের কাছে বকশিস চেয়েছিলেন। বকশিস না দেয় তিনি সাইফুলের অক্সিজেন খুলে পাশের অন্য এক রোগীকে দেন। এ সময় তারা বাধা দিলে ক্লিনার তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। জব্বার বলেন, একজন মুমূর্ষু রোগীর জন্য তিনি সিলিন্ডারটি নিয়েছিলেন, কোনো বকশিস চাননি বা বকশিসের জন্য তিনি এ কাজ করেননি। খুমেক হাসপাতালের উপপরিচালক ডাক্তার সুজাত আহমেদ জানান, একজন রোগীকে কখন অক্সিজেন দিতে হবে বা তা খুলে দিতে হবে সে বিষয়ে সিদ্ধান্ত কেবল ওয়ার্ডের চিকিৎসকের। ক্লিনার যদি ডাক্তারের অনুমতি ছাড়া অক্সিজেন খুলে নিয়ে থাকেন তবে তা অপরাধ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন সামনে রেখে সাধারণ পরিষদে কাউন্সিলর মনোনয়ন নিয়ে বোর্ডের সভাপতি আমিনুল ইসলামের ১৮ সেপ্টেম্বর দেয়া চিঠির কার্যকারিতা স্থগিত করে হাইকোর্ট আদেশ দিয়েছিলেন, তাই স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। হাইকোর্ট আদেশ দেওয়ার ১.৫ ঘণ্টা পর এ আদেশ দেওয়া হয়। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার বিকেলে চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন। আদেশে বলা হয়, শুনানি ২৮শে সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করা হলো এবং সে সময় পর্যন্ত স্থগিত করা হলো। সাধারণ পরিষদে কাউন্সিলর মনোনয়নের ফর্ম বাতিল করে নতুন ফর্ম যথাযথভাবে পূরণ করে জমা দিতে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম ১৮ সেপ্টেম্বর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব এবং বিভাগীয় ও জেলা ক্রীড়া সংস্থা বরাবর চিঠি দেন। বাঙালিয়ানার প্রদর্শের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
দেয়ালে ঘেরা দিল্লি, চারিদিকে থেকে থেকে ভেসে আসছে কামানের আওয়াজ। শুনেই বলে দেয়া যায় কাশ্মীর দরওয়াজা উড়ে গেছে, ভেতরে পিলপিল করে ঢুকে পড়েছে ব্রিটিশ সেনারা। ভুল বলা হলো, নামে ব্রিটিশ হলেও তারা তো এদেশেরই মানুষ, শিখ রেজিমেন্টের পাঞ্জাবি সেনা।
হুমায়ুনের মকবরায় টিমটিমে আলো জ্বলছে। এর মধ্যে বেশ কিছু রাজকীয় শরণার্থীতে ভরে উঠেছে এই কবর। পূর্বপুরুষের কাছে শরণ নিয়েছেন মুঘল সালতানাতের শেষ পুরুষেরা। একপাশে একটি আরাম কেদারায় আধশোয়া হয়ে আছেন এক অতি বৃদ্ধ ব্যক্তি, যার হওয়ার কথা ছিল কবি, কিন্তু ভুল করে হয়ে গেছেন বাদশাহ। পাদিশাহ হিন্দুস্তান আবু জাফর সিরাজউদ্দিন মোহাম্মদ বাহাদুর শাহ জাফর সানি। মুঘল বংশের অনেকেই কবি হিসেবে জন্মেছেন। বাবর ছিলেন সুলেখক, হুমায়ুন ছিলেন অসাধারণ কবি, অসাধারণ লেখক। গুলবদনের কলমের জোর ছিল প্রচণ্ড। জাহাঙ্গীর, শাহজাহান সুলেখক ছিলেন, দারাশিকো ছিলেন মরমী কবি, জাহানারাও লিখতেন। তবে কাব্যশক্তিতে যদি দুজন মুঘল বাদশাহের নাম নিতে হয়, একজন হুমায়ুন আর একজন বাহাদুর শাহ। মুঘল সাম্রাজ্যের সবচেয়ে বিপদের দিনে এক কবি এসে আশ্রয় নিয়েছেন আর এক কবির সমাধিতে, কারণ দিল্লির পতন হয়েছে। অনেক দিন ধরেই তো ব্রিটিশ ক্রীড়নকে পরিণত হয়েছিলেন বাহাদুর শাহ। হঠাৎ করে পণ্ডিত আর পাঠান সেনারা এসে রাতারাতি আবার ভারতের সম্রাট বানিয়ে দিল। তিনিও মনের আনন্দে পরওয়ানা আর খেতাব খেলাতে ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু অদৃষ্টের লেখনী তো আর খণ্ডানো যায় না। ব্রিটিশ সেনারা শিখ রেজিমেন্ট দিয়ে দিল্লি অবরোধ করল। দিল্লি পতনের গল্পটা আসলে এক দীর্ঘ আখ্যান। 1857 সালের 20শে সেপ্টেম্বর রাতেই পতন হয় দিল্লির। শিখ রেজিমেন্টের সহায়তা নিয়ে ব্রিটিশ অফিসাররা শহরে প্রবেশ করেই এক রক্তের উন্মাদনায় মাতেন। বহু নারী পুরুষ হতাহত হয় তাদের ক্রোধের সামনে। বাদশাহ জাফর কার্যত সেপাইদের ক্রীড়নকে পরিণত হয়েছিলেন, কিন্তু তিনি জানতেন তাকে গ্রেফতারের আগে ব্রিটিশদের বিজয়ের কোনো মূল্য নেই। লালকেল্লা ছেড়ে তিনি আশ্রয় নিলেন প্রায় দুর্গের মতো সুরক্ষিত হুমায়ুনের সমাধিতে। একসময় ব্রিটিশ রেসিডেন্ট উইলিয়াম হাডসন, এই ব্রিটিশ কর্নেল খবর পেয়ে হুমায়ুনের সমাধি ঘিরে ফেলেছেন। চারিদিকে কামান প্রস্তুত, প্রয়োজনে উড়িয়ে দেয়া হবে এই অনন্য স্থাপত্য নিদর্শন। এ সময় ভেতর থেকে খবর পাঠালেন বাদশাহ, যিনি একটু পরেই শেষ ব্রিটিশ সম্রাটে পরিণত হবেন। জানালেন প্রায় নিঃশর্ত আত্মসমর্পণে প্রস্তুত তিনি, তবে তাকে ও পরিবারকে নিরাপত্তা দিতে হবে।
সত্যিকারের ব্রিটিশ ভদ্রলোক বলে নিজেকে জাহির করলেন হাডসন। তিনি জানালেন, ব্রিটিশরা কখনো শরণ প্রত্যাশীকে ফেরায় না। একে একে 7 পুত্রসহ বের হয়ে আসলেন বাহাদুর শাহ জাফর। ব্রিটিশ ভদ্রলোক হাডসন বৃদ্ধ বাহাদুর শাহের চোখের সামনে একে একে তার সমস্ত পুত্রকে হত্যা করলেন। এরপর তাদের ছিন্ন মস্তক ঝুলিয়ে দেয়া হলো খুনি দরওয়াজায়। পতন হলো মুঘল সাম্রাজ্যের। বাবরের জন্ম সেই কোথাকার বরফে ঢাকা মরু ফারগানায়। বারবার ভাগ্য বিড়ম্বিত মানুষটি স্থাপন করেছিলেন মোগল বংশ। এরপর সময়ের সঙ্গে এই বংশ মহিরুহে পরিণত হয়েছিল। ২১শে সেপ্টেম্বর তার পতন হয়। বাহাদুর শাহ নির্বাসিত হন বর্মায়, সেখানেই মারা যান। নিজ চোখে দিল্লির পতন দেখেছেন আর এক কবি এবং বাহাদুর শাহ জাফরের বন্ধু মির্জা আসাদুল্লাহ খান গালেব। গালেবের কলমে বারবার উঠে এসেছে দিল্লি পতনের দুঃসহ বেদনা। এজন্য তিনি দায়ী করেছেন দিল্লিবাসীর আমোদ প্রমোদ আর আরাম বিলাসী জীবনযাপনকেই। গালেব বলেছেন, कौमें बादशाहों से नहीं आवाम से बनती है, और आप आज भी कबूतर उड़ा रहे नहीं होते तो ये कौम कुछ और होती, ये मुल्क कुछ और होता। जाओ कबूतर उड़ाओ।